আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা Nilphamari saipon থেকে ঘুরে আসলাম, একটু ছবি টবি তুলে আসলাম ভাই। আমাদের ছবিগুলো আমাদের পেজে আপলোড করা হবে। অনেক সুন্দর জায়গা Nilphamari চারা saipon। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই ঘুরে যাবেন আমাদের saipon। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা হয়েছি। আর কি করা যায়
অফ করছে।
না।
হ্যালো গাইস, আমার ভিডিওগুলোতে লাইক করে দিও।
হ্যালো গাইস, এই দেখো আমার বন্ধু একটা আছে পিছনে, চেংড়ি সিস্টেম অল লেস্ট শালা।
মাদারচোদ, এইটা যদি ছাড়ি
ও ভিডিও বানাতে নিয়ে গেছি, ওই আমাদের ভিডিও না মানে চেংড়ি দেখে পালা যাচ্ছি।
সে ক্যামেরাম্যান ধরতে পারে নাই।
আর ওখানে আমাদের একটা চেংড়ির সাথে সাক্ষাৎ হয়ে গেছিল।
এইলা ছাড়বো তুই রে।
চেংড়িটা আমার থেকে একটা ফুল তো ছিল, আমি ফুলটা দিয়েছি চেংড়িটা।
মেয়েটাকে মানে চেংড়িটাকে মেয়ে
না মেয়ে, একটা মেয়ে ছিল আমার থেকে ছোট মেয়ে। যাই হোক
সাইকেল ধরি তো ফেলে গেল। তুই ভিডিওর কোয়ালিটিটা খারাপ করে দিলি।
যাই হোক, এখন আমরা
এ মফিজুল ভাই, ভিডিওর কোয়ালিটিটা খারাপ।
এইটাই ছাড়ি দেন দেখি।
লাইভ করছি নাকি ভালো।